প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে শাদী হয়নি। সাথী খুবই দরিদ্র পরিবারের মেয়ে। সাথীর মা আছে, ছোট একটা ভাই আছে। তো সাথীর মা পিঠা বিক্রি করে, পিঠা বিক্রি করেই সংসার চালায়। তো সাথী এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করে নিবে, সে যে বয়সের হোক। কারণ সাথীর মা সাথীকে বিয়ে দিতে পারছে না, কারণ পিঠা বিক্রি করে যা ইনকাম হয় তা দিয়ে সংসারটা কোনো মতে চলে, কিন্তু সাথীকে যে টাকা পয়সা খরচ করে ভালো জায়গায় বিয়ে দিবে সে অবস্থা নাই। তো সাথী চাচ্ছে যদি এই কোনো পুরুষ পায়, যদি কেউ সাংসারিক মেয়ে বিয়ে করতে চায়, সে যেন সাথীকে বিয়ে করে। তো আমরা জিজ্ঞেস করলাম, আপনি কি সাংসারিক মেয়ে? সাথী বলল, অবশ্যই, হয়তো গরিব হতে পারি কিন্তু মিথ্যা বলবো না। যে আমাকে সারা জীবনের দায়িত্ব নিবে বা যাকে আমরা কথা দিব তাকে বিয়ে করব, সে যেমনই হোক। আর আমি অবশ্যই সাংসারিক মেয়ে, কারণ আমি ঘরে সব কাজকাম একাই করি। মা পিঠা বানানোর জন্য সহযোগিতা করি, মা পিঠা নিয়ে বিকালে বিক্রি করে, আমি ঘরে সব কাজকাম করি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।